এবার যে খবরের দিকে নজর রাখবো, আহমেদাবাদের বিমান বিপর্যয়। এই গোটা ঘটনার রেশ এখনো পর্যন্ত কাটেনি। এবার ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক। মঙ্গলবার বিস্ফোরণের হুঁশিয়ারি, কোচি থেকে দিল্লিগামী উড়ানে বোমাতঙ্ক ছড়ালো। নাগপুরে জরুরি অবতরণ উড়ানের রানওয়েতে যাত্রী নামিয়ে তল্লাশি অভিযান। বিমানে সন্দেহজনক কোনো কিছু পাওয়া যায়নি, এমনটাই জানালো নাগপুর পুলিশ। এবার ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক, বিস্ফোরণের হুঁশিয়ারি, কোচি থেকে দিল্লিগামী উড়ানে বোমাতঙ্ক ছড়ালো। দ্রুত নাগপুরে জরুরি অবতরণ করানো হয়, রানওয়েতে যাত্রী নামিয়ে তল্লাশি বিমানে। সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। সন্দেহজনক কোনো কিছুই পাওয়া যায়নি বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, এমনটাই জানিয়েছে নাগপুর পুলিশ। দ্রুত জরুরি অবতরণ করানো হয়, তারপরেই কিন্তু তল্লাশি চলছে। বিমানে কোনো সন্দেহজনক বস্তু রয়েছে কিনা, কোনো বোমার রয়েছে কিনা, যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বিস্ফোরণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, তার জন্যই এই তল্লাশি চলছে। দ্রুত যাত্রীদের নামিয়ে আনা হয়েছে, রানওয়েতে যাত্রী নামিয়ে তল্লাশি চলছে বিমানে, ইন্ডিগো বিমানে বোমাতঙ্ক। যদিও সন্দেহজনক কোনো কিছুই এখনো পর্যন্ত পাওয়া যায়নি বলেই জানাচ্ছে নাগপুর পুলিশ। কথা বলবো, রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, এবার ইন্ডিগো বিমানে বোমাতঙ্ক ছড়িয়েছে, এই মুহূর্তে কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
একদমই দেখো, IndiGo flight six three two seven zero five Muscat থেকে কোচি আসছিল এবং এটি দিল্লিতে এমার্জেন্সি ল্যান্ডিং ল্যান্ডিং করেছে এবং দিল্লির পথে আসছিল, এটি নাগপুরে এমার্জেন্সি ল্যান্ডিং করেছে, কারণ যে এই ফ্লাইটে বোম আছে এবং সেই কারণেই কিন্তু নাগপুরে থেকে এমার্জেন্সি ল্যান্ডিং করানো হয়। তারপরে এটি সমস্ত যাত্রীদের বের করে দিয়ে ফ্লাইটটিতে তল্লাশি চালানো হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু কিছু উদ্ধারের খবর পাওয়া যায়নি। সুতরাং মনে করা হচ্ছে এটি একটি ভুয়ো ফোন ছিল, কিন্তু যেহেতু এই ভয়ঙ্কর দুর্ঘটনা আহমেদাবাদে কয়েকদিন আগেই ঘটলো, সেই কারণে কোনো রিস্ক নিতে চাইছে না ডিজিসিএ। যেখানে যে সমস্যা হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু তার সমাধান করার বা তল্লাশি চালানোর চেষ্টা করা হচ্ছে।
একেবারে সঙ্গে থাকো ইন্দ্রাণী। পাশাপাশি আরো একটি যে খবরের দিকে নজর রাখবো, ফের এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি। আহমেদাবাদ লন্ডনগামী flight A I one five nine বাতিল। যান্ত্রিক ত্রুটির কারণে উড়ান বাতিল করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কথা বলবো, রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, আবারও সেই লন্ডনগামী বিমান, যে বিমানে এবার আবারও যান্ত্রিক ত্রুটি দেখা যাচ্ছে, কি খবর পাওয়া গিয়েছে এই বিষয়ে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, যেমনটা জানাচ্ছিলাম। এবার এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি, ফের এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এবার আহমেদাবাদ লন্ডনগামী flight A I one five nine বাতিল হয়েছে বলে খবর। টেক অফের আগে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে বিমানে। গত সপ্তাহে বিমান বিপর্যয়, এয়ার ইন্ডিয়ার যে ফ্লাইট ওয়ান সেভেন ওয়ান, এই ফ্লাইটেই যে বিমান যে বিপর্যয়, সেই বিপর্যয় একশো একচল্লিশ জনের মৃত্যু। তারপরে আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি। সকালে যে খবর সামনে আসে, মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার বিমান, সেখানে যান্ত্রিক ত্রুটি দেখা যায়। এবার আহমেদাবাদ লন্ডনগামী flight A I one five nine, সেখানেও যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, সেটি বাতিল করা হয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে উড়ান বাতিল হয়েছে বলে জানা যাচ্ছে। টেক অফের আগেই এই যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, যার কারণেই এই উড়ান বাতিল হয়েছে বলে খবর। এই মুহূর্তে সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের, তাদের দ্রুত বিকল্প ব্যবস্থা করা হচ্ছে তাদের জন্য, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফের এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি, ফের এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি। আহমেদাবাদ লন্ডনগামী flight A I one five nine বাতিল করা হয়েছে। আহমেদাবাদে যে বিমান বিপর্যয়, লন্ডনগামী বিমান, সেখানেই যে ঘটনা ঘটে, যে ছবি দেখতে পাওয়া যায়, এখনো পর্যন্ত এই গোটা ঘটনার পিছনে সঠিক কী কারণ তা জানার চেষ্টা চলছে। কিন্তু এই বিপর্যয়ের পরেও আবারও এয়ার ইন্ডিয়ার বিমানেই যান্ত্রিক ত্রুটি দেখা গেল।